আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা Asia forty seven dot com এই সাইটটিতে সঠিক নিয়মে Club চেঞ্জ করবেন এবং এই সাইটটিতে আপনাদের যে কোনো প্রবলেম কীভাবে দ্রুত সমাধান করবেন এই সমস্ত বিষয়। তো গাইজ, এশিয়া ফোরটি সেভেন এই সাইটটিতে যাওয়ার জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এশিয়া ফোরটি সেভেন এটা লিখে সার্চ করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এটা হচ্ছে কাঙ্ক্ষিত ওয়েবসাইট। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো guys, Asia forty seven dot com বা ফোর সেভেন ডট কম এই সাইটটি বাংলাদেশের মধ্যে অনেক পুরাতন, জনপ্রিয়, বিশ্বস্ত এবং নিরাপদ betting site. এখানে আপনারা নিশ্চিন্তে বেটিং করতে পারেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এবং এখানে কিন্তু প্রতিটা ম্যাচের লাইভ চালানো হয় এবং এখানে এই সাইটে খুবই দ্রুত পেমেন্ট করা হয়, মাত্র এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি উইথড্র পেয়ে যাবেন এই সাইটে। তো গাইস, আমরা আজকে দেখব যে কীভাবে এই সাইটটিতে সঠিক নিয়মে Club চেঞ্জ করতে হবে। তো গাইস, Club চেঞ্জ করার জন্য প্রথমে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এই থ্রি ডটে ক্লিক করবেন, করার পর লগ ইন now এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম অথবা অ্যাকাউন্ট করার সময় যে ইমেলটা দিয়েছেন সেটা এই ঘরে দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। তো গাইস, তার আগে একটি বিষয়, আপনারা যখন অ্যাকাউন্ট করবেন তখন অবশ্যই অবশ্যই এখানে প্রথমে রেজিস্টার নামে ক্লিক করবেন। করার পর এখানে যে ক্লাবটি দিবেন, সিলেক্ট ক্লাব, এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে যাওয়ার পর Rainbow Club নামে একটি ক্লাব আছে, এই ক্লাবটি খুঁজে বের করবেন। তো গাইস, আপনারা Rainbow ক্লাবটি খুঁজে বের করবেন এবং এই Rainbow ক্লাবটি দিবেন। এই ক্লাবটি কেন দিবেন? আপনাদের যদি কখনো এই সাইডে কোনো ধরনের প্রবলেম হয় সেই প্রবলেমটাকে দ্রুত সমাধান করার জন্য অবশ্যই অবশ্যই Rainbow ক্লাবে জয়েন থাকবেন এবং আপনাদের যে কোনো প্রবলেম আমি সমাধান করে দেবো। এখানে Rainbow ক্লাবে সিলেক্ট করে দিবেন এবং স্পন্সর ইউজার নেম দিবেন T H A N K F U L thankful seven one. তো স্পন্সর ইউজার নেমের জায়গায় থ্যাঙ্কফুল সেভেন ওয়ান এটা লিখে দিবেন, দিয়ে বাকি ইনফরমেশনগুলো দিয়ে এখানে রেজিস্টার নামে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো গাইস, আপনাদের অ্যাকাউন্টে প্রথমে লগ ইন করে নেবেন। এখানে লগ ইন করার হয়ে গেলে আমরা শুধু দেখবো কীভাবে এখানে Club চেঞ্জ করতে হয়। তো Club চেঞ্জ করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। করার পর এখানে ইউজার মেনু নামে যে অপশানটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রোফাইল সেটিং নামে যে অপশানটি এখানে ক্লিক করবেন। তো গাইস, এখানে ক্লিক করার পর আপনি এখানে চাইলে ফটো আপলোড দিতে পারেন, আপনার নিজের একটা ফটো দিতে পারেন বা যে কোনো একটা ফটো দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনি যখন এখানে ক্লিক করবেন তখন কিন্তু এগুলো সব এমন হয়ে থাকবে।
ঠিক আছে, এগুলো কিন্তু এমন থাকবে। আপনি যখন ক্লাব চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু এটা হবে না, ঠিক আছে। এখানে আপনি Rainbow ক্লাবটি সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন, করার পর Rainbow ক্লাবটি খুঁজে বের করবেন। এই যে Rainbow ক্লাবটি খুঁজে বের করবেন এবং Rainbow Club এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে যখন আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করবেন ক্লাব চেঞ্জ করার জন্য, তখন কিন্তু হবে না। তখন দেখেন ইনফরমেশানগুলো আপনাকে দিতে হবে। তখন আপনি কী করবেন, এখানে আপনার অ্যাড্রেস মানে আপনার ঠিকানা দিবেন। ঠিকানা এখানে কিছু দেওয়ার দরকার নেই, এখানে এই ঘরগুলোতে কিছু দেবেন না, শুধু এখানে ওকে লিখে দিবেন। ওকে এভাবে লিখে দিলেও হবে, বা যে কোনো একটা সংখ্যা দেবেন আপনার ইচ্ছা মতো। আমি ওকে লিখে দিচ্ছি, এখানে লিখে দেবেন এই ঘরগুলোতে ওকে লিখে দেবেন। সিটির জায়গায় ওকে লিখবেন, জিপ কোড এখানে ওকে লিখবেন, স্টেট অ্যাড্রেস এখানে সব জায়গায় ওকে লিখে দিবেন। দেওয়ার পর এখানে এখন যদি আমি আপডেট প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখেন এখন কিন্তু নিয়ে নেবে। এই দেখেন প্রোফাইল আপডেট সাকসেসফুল, মানে এখন আমি Rainbow ক্লাবে জয়েন হয়ে গেলাম। তো গাইস এভাবে মূলত আপনারা ক্লাব চেঞ্জ করবেন, এখানে এগুলো ওকে লিখে দিবেন। তো আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। এবং অ্যাকাউন্ট লগ আউট করার জন্য এখানে ইউজার মেনুতে ক্লিক করবেন, করার পর লগ আউটে ক্লিক করে লগ আউট হয়ে যাবে। তো গাইস এই সাইটে কিন্তু মিনিমাম ডিপোজিট একশো টাকা থেকে শুরু এবং মিনিমাম উইথড্র পাঁচশো টাকা থেকে শুরু। এবং এখানে কিন্তু খুবই খুবই দ্রুত আপনার পেমেন্ট পাবেন এবং এখানে কিন্তু নিশ্চিন্তে বেটিং করতে পারেন যে কোনো এমন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এবং আপনার যে কোনো সমস্যা এই সাইটের ডিপোজিট, উইথড্র বা অ্যাকাউন্টে এক কথায় এনি ওয়ান প্রবলেম, সেটা আমার কাছ থেকে দ্রুত সমাধান করতে পারবেন। তার জন্য কী করবেন, থাম্বনেলে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে Imo অথবা WhatsApp এ আমাকে মেসেজ করবেন, সেখানে আমি আমি আপনাদের যে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করে দেবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Rainbow ক্লাবের পাশে থাকবেন। খোদা হাফেজ।